গত সপ্তাহান্তে আমাদের আমন্ত্রণ জানানো হয়েছিল একটা মিট অ্যান্ড গ্রিটে, ক্যালিফোর্নিয়ার রিভারসাইডের মনোরম রেডল্যান্ডস শহরতলিতে। শনিবারের সে রৌদ্রোজ্জ্বল বিকেলে উষ্ণতা শুধু আবহাওয়াতেই নয়, বরং আতিথেয়তার পরতে পরতে অনুভূত হচ্ছিল। এখানকার মিট আপগুলো বাংলাদেশের থেকে বেশ আলাদা। খাবার বাফে স্টাইলে সাজানো ছিল, সবাই নিজেদের প্রয়োজন মতো খাবার নিচ্ছিল এবং পরিবেশনের জন্য ব্যবহার হচ্ছিল ডিসপোজেবল বাসন, যাতে অপচয় কম হয় এবং আতিথেয়তার ঝামেলাও কমে। আসল জাদু লুকিয়েছিল অতিথি সেবকের বাঙালি খাবারে, যা অত্যন্ত ভালোবাসা আর যত্ন দিয়ে রান্না করা হয়েছিল। তবে শুধু খাবার নয়, সন্ধ্যাটা বিশেষ করে তুলেছিল গভীর আলাপচারিতা। আমরা সবাই ছোট বড় মিলিয়ে একসাথে বসেছিলাম, গল্প করছিলাম, জীবনের উত্থান পতন ভাগাভাগি করছিলাম। তবে এর মাঝে সবচেয়ে সুন্দর ব্যাপার কোনটা ছিল জানো? কেউ মোবাইল ফোনে ব্যস্ত ছিল না। সবাই একে অপরের কথা মনোযোগ দিয়ে শুনছিল, আন্তরিকভাবে কথা বলছিল আর প্রাণ খুলে হাসছিল। একবার শুধু স্মৃতি ধরে রাখতে দলগত ছবি তোলা হয়। এই যান্ত্রিক জীবনে সত্যিকারের মানবিক সংযোগ যেন হারিয়ে যেতে বসেছে। এই সন্ধ্যাটা মনে করিয়ে দিল গল্পের শক্তি, একসাথে বসে কথা বলার আনন্দ এবং একে অপরকে বোঝার গুরুত্ব। অবশেষে মধ্যরাতে প্রাণ ভরা আনন্দ এবং জীবন চলার প্রেরণা নিয়ে ফিরলাম বাড়িতে। এই মুহূর্তগুলোর জন্যই জীবন এত সুন্দর।